সাদা হইলে আর্মি আর জাবরা হইলেই বেজি কবুতর, এই ভুল ধারণা আপনাদের আছে, আমি ভেঙে দিব। আপনি চিন্তা করবেন একটা আমার কবুতর একটা এমন আরেকটু এমন, তাহলে ওটা জেনারেশন কয় না ভাই, ওটারে কি কয় আল্লাহ জানে। জেনারেশন মানে কি, এক এক স্টাইলের কবুতর, এক প্যাটার্নের কবুতর থাকবো, সব একরকম কবুতর থাকবো, ওটার এই কয় ভাই জেনারেশন।
এক এক প্যাটার্নের কবুতর।
কবুতর পাঁচ সাইড, পাঁচ সাইড পাল্লা করা আল্লাহ দিলে এই জাতের জেনারেশন কবুতর আছে সৌরভের কাছে বিশটা, সৌরভ পঁচিশ ছাব্বিশটা কবুতর নিয়ে বেরিয়েছিল, বিশটা বাইশটা কবুতর ঠিক হয়ে গেছে। আপনি বুঝতে পারছেন জাতটা কি পেলে।
ঠিকানা দি বুঝছো, ফরিদাবাদ আইছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আসছি এসবি সৌরভের বাসায়। এসবি সৌরভের বাসা হলো ফরিদাবাদ দোল চত্বরের গলিতে। আজকে এসবি সৌরভের কবুতরগুলো দেখাবো। এই যে হচ্ছে আমাদের এসবি সৌরভ বা এই কবুতরগুলো, এ কি কি কবুতর আছে, কি কি জাতের?
আসসালামু আলাইকুম। এদিকে কাজ করা জিরা গলা আর আর্মি কবুতর।
ও, বর্তমানে যে ট্রেন চলছে, সাদা হইলে জিরা গলা আর জাবরা হইলে বেজি গলা।
হুম, সাদা বেজি কবুতর।
আজকে সবার ভুল ধারণা আমরা ভেঙে দিব যে আসলে অরিজিনাল জিরা গলা কোনটা, অরিজিনাল আর্মি কবুতর কোনটা, আর অরিজিনাল বেজি কবুতর কোনটা।
হুম,
আশা করি বেজি কবুতর নাই, কিন্তু অন্য একটা ভিডিওতে আমি বেজি কবুতর দেখিয়ে দিব যে অরিজিনাল বেজি কবুতর কোনটা। সবার ভুল ধারণা আজকে ভেঙে দিব। আজকে আর্মি কবুতরগুলো দেখাবো, শুধু আজকে আর্মি কবুতরগুলোর পালা। একটা কবুতর কবুতরগুলো দেখাও।
এটা আমার ঘরের ছাড়াছাড়ি করা উড়াল কবুতর প্লাস পাল্লাও দিই, ঠিক আছে?
এরা কি দুই হাজার তেইশ চব্বিশ সালে পাল্লা করা?
হ্যাঁ, তেইশ চব্বিশ সালে পাল্লা করা
এটা কি মাদি কবুতর?
মাদি কবুতর।
কত কিলো পাল্লা করা?
এটা পাঁচ সাইড পাল্লা দেওয়া।
পাঁচ সেট পাল্লা দেওয়া, তেইশ চব্বিশ।
হুম, প্লাস নাজিমুদ্দিন রোড আর এক জাক পায়রার একান্ন কিলো টুর্নামেন্টে আসা, দুইটা টুর্নামেন্টে আসা।
ও, এটা কি কবুতর?
এটা আর্মি কবুতর।
একটা আর্মি কবুতরের বৈশিষ্ট্য কি থাকে?
আর্মি কবুতর বৈশিষ্ট্য আমি দেখাই একটু।
এই যে
ফার্স্ট অফ অল কবুতরটার সাইজ, ঠিক আছে?
হুম
কবুতরটা একটু লম্বা শেপের থাকবো, একটু বড়, সিনাটা চওড়া এরকম। আর মানুষ যে ভুলটা করে, বেশিরভাগ মানুষের বাসায় কবুতর মাথা ছোট, একদম ছোট মাথার কবুতরে, মানে শর্টকাট কথা জিরা গলা কবুতরে এরা আর্মি বলে উল্লেখ করে।
হুম
কিন্তু এই কবুতরটা ছাড়লে বোঝা যায় যে এই কবুতরটা মাদি কবুতর, কিন্তু ছাড়লে বোঝা যায় যে একটা নর কবুতরের রকম।
হুম কবুতরের সাইজটা মাশাআল্লাহ অনেক বড়।
প্লাস মাথাটা প্লাস মাথাটা অনেক বড়, অনেক বড়।
হুম
আবার কাজ করা কবুতরের আর্মি কবুতর বলে।
হুম
আর্মি কবুতরের বৈশিষ্ট্য একদম সেম, এরকম লম্বা, হালকা জিরা, হালকা জিরা, ঠোঁটটা হয় শ্যাওলা না হয় কালো, পট্টিটাও একদম শ্যাওলা কালার হইব, not Lal gear.
হুম
R Lal gear হইলে ওটা বাদামের ছিলকার রকমের কালার হইব। তো ওই কবুতরটাই মূলত আর্মি কবুতর।
ও
প্লাস আর্মি কবুতরের পরিচয় ওর পায়ে, এই যে পায়ের গোছাটা, ঠিক আছে, নর্মাল কবুতরের থেকে অনেক মোটা, প্লাস চারিগুলা শ্যাওলা এবং সাদা মিক্স,
হুম পায়ের গো হুম পায়ের গোছাটা দেখলে বোঝা যাচ্ছে যে হুম,
এই যে শ্যাওলা কালার, শ্যাওলা চারি আর সাদা চারি মিক্স, ঠিক আছে?
তো সাদা মিক্স,
কখনোই সব চারি কালো হইব না বা সব চারি সাদা হইব না, একটা চারি হইলেও সাদা থাকবো আর্মি কবুতরে, সাদা কালো মিক্স থাকবো আর্মি কবুতরে, ঠিক আছে?
হুম, সাদা কালো মিক্স থাকবে, আর্মি মিক্স থাকবে।
আর মূলত কবুতরটা ধরলেই বোঝা যায় কবুতরটা সিনাটা বড়, মাথাটা বড়, এটাই মূলত আসলে আর্মি কবুতরের বৈশিষ্ট্য।
এই এক মাদি কবুতর, কিন্তু মাদি কবুতরের সাইজটা দেখেন, এত বড় একটা মাদি কবুতরের সাইজ। একটা মাদি আর্মি কবুতরের একটা বৈশিষ্ট্যই থাকবে, তার সাইজটা থাকবে অনেক বড়। তার কবুতরটা দেখলেই মানুষ, কবুতরটা দেখলেই মানুষ বুঝতে পারবে না কবুতরের মধ্যে কোনো একটা গরম আছে। কবুতরটা দেখলেই বুঝে যাবে না কবুতরটা কি।
এই যে আরেকটা মাদি, ও এটা এটাও আর্মি মাদি, এই যে আরেকটা মাদি, ঠিক আছে?
এটা আর্মি, এটা আর্মি মাদি। এটা কি কোন রেজাল্ট আছে?
আর আর না, এটা আমার ব্রিডার কবুতর, ঠিক আছে?
ও, এটা মেন ব্রিডার কবুতর।
আর আরেকটা জিনিস, আর্মি কবুতরের লেজ এরকম টাইপ হয়, শাপলা টাইপের, ঠিক আছে?
হুম, অল টাইম। হুম, সব কালো হইব না, সব সাদা হইব না,
শাপলা টাইপের হয়, সাদা হইব না, ঠিক আছে? সাদা হইতে পারে কিন্তু একটা লেজ হইলেও মানে কালো থাকবো, ঠিক আছে?
কালো থাকবে।
আর এই যে চোখ,
আর আমি সবাই দর্শকরা সবাই ভালো মতো খেয়াল করবেন, বর্তমান বাজারে প্রতারক দিয়ে অনেক ভরা। তারা জিরাগলা কবুতর আর্মি কবুতর বলে হাজার হাজার লাখ লাখ টাকা বিক্রি করছে। তাদের কবুতরের কোনো রেজাল্ট নাই, তাদের কবুতরের কোনো কিছু নাই। আপনারা দেখতে আসছেন, কিনতে আসছেন, আপনারা কি বুঝা কিনতে আসছেন আমি কিছুই বুঝতে পারছি না। মানুষের এই লাখ লাখ টাকা কবুতর কিনে ভাই, লাখ লাখ টাকা লাল পাত্তি কবুতর কিনা, বাড়ির উপরে উড়াইবেন, বাড়ির কবুতর পনেরো কিলো লে ছাড়বেন, আপনার কবুতর একটাও ঘর লাগবো না। আর এইসব কবুতর ছাড়বেন, এইসব কবুতর পাঁচ সাইড, পাঁচ সাইড পাল্লা করা আল্লাহ দিলে এই জাতের জেনারেশনের কবুতর আছে সৌরভের কাছে বিশটা, সৌরভ পঁচিশ ছাব্বিশটা কবুতর নিয়ে বেরিয়েছিল, বিশটা বাইশটা কবুতর ঠিক হয়ে গেছে। আপনি বুঝতে পারছেন জাতটা কি, কাজে স্ট্রং জাতের পরিচয়, তাই এরাই কবুতরটা বহন করে।
এই যে আরেকটা নর, আর্মি নর।
এই যে আরেকটা
কিছু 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 আর্মি কবুতর হয় গোল মাথার, আবার কিছু কিছু হয় একটু লম্বা শেপের। এই যে নর কবুতরের চোখটা দেখেন,
এমন এক কবুতরের চোখটা ভালো মতো খেয়াল করবেন, একটা আর্মি কবুতরের যে বৈশিষ্ট্য থাকে, বৈশিষ্ট্য ধরে দেখেন, একটা আর্মি কবুতরের যে গেট আপ, ওই গেট আপটা দেখলে তো ভাই ভয় লাগে। যে নর্মাল কবুতর, হ্যাঁ হ্যাঁ, মানুষ আমরা মাথায় হাত দিই নেই।
মানুষ জাতা দিয়া ট্যাপ বানায়, এটা কিন্তু জাতার ট্যাপ না, এটা ওর অরিজিনাল লুক, ওর অরিজিনাল লুক,
হুম হুম, আর মানুষ হাত দেওয়া টিপা টিপা কবুতরের পর এমনি এমনি করে যাইতা ধরে এরপর বানায়।
ঠিক আছে?
এই যে দেখেন ভাই, যাইতে ধরান লাগবো না, এটা শেপ দেখেন ভাই, এটা শেপ দেখলেই না ভাই মনটা শান্তি হয়ে যায় ভাই। ঘুমিয়ে উঠা যদি ভাই বাসার খাঁচা যদি এমন একটা কবুতর থাকে ভাই, ওর দিন বিন্দা আসছে। দেখেন ভাই,
সেম ওই যে লেঞ্জা সেম, পায়ের গোছা, চারি,
এই যে দেখেন একটা আর্মি কবুতরের যে বৈশিষ্ট্য, আপনি কইেন ভাই একটা কবুতর দেখাইলেন বাকি দিতে এমন না।
ওই যে চারি চারিগুলা দেখা যায়
এই যে দেখেন ভাই এটার অবস্থা দেখেন, এটার দমও কিন্তু এমন, এটার এটার জিরাও কিন্তু এমন কম, এটার পায়ের গোচ্ছাটা দেখেন, একটা কবুতরের আপনার কবুতরের পায়ের বাসায় যা দেখবেন, আপনার কবুতরের পায়ের গোচ্ছা কিন্তু এমন না, জিনিসটা একটু শর্ট আর জিনিসটা একটু হেভি আর জিনিসটা একটু মোটা, দেখে বুঝতে পারছেন। আর এই যে দেখেন সাদা কালো মিক্স আছে, অরিজিনাল জেনারেশন, একটা জেনারেশন কবুতর একরকম থাকবে ভাই। আপনি চিন্তা করবেন একটা আমার কবুতর একটা এমন আরেকটু এমন, তাহলে ওটা জেনারেশন কয় না ভাই, ওটারে কি কয় আল্লাহ জানে। জেনারেশন মানে কি, এক এক স্টাইলের কবুতর, এক প্যাটার্নের কবুতর থাকবো, সব একরকম কবুতর থাকবো, ওটার এই কয় ভাই জেনারেশন।
একই এক প্যাটার্নের কবুতর।
এই যে আর একটা নর কবুতর। আচ্ছা, এই কবুতরটা মূলত কিছু কিছু মানুষ মানে পাঙ্খি কবুতরের সাথে কম্পেয়ার করে, যেটা যেটা আর্মি কবুতর এটা কখনোই মানে চোখ এরকম আসবো না, একদম ক্রিম, একদম ক্রিম।
হুম, শেপটা অনেক পাঙ্খি কবুতরের মতো দেখতে তো।
কবুতরটা ক্রুজে আছে, ঠিক আছে, একদম ক্রিম। এই যে সিনা, এই যে সিনা, সিনাটা কত চওড়া, জিরা পাক অনেক লম্বা, একদম বাজ পাখির মতো, ঠিক আছে।
হুম, সবগুলো কবুতরই বর্তমান ক্রুজ, সবার কবুতরই বর্তমান ক্রুজে বেড়ে যেতেছে গা। হুম হুম
ওই যে
কবুতরের মধ্যে একটা গরম, কবুতরের মধ্যে একটা যে একটা একটা কেমন যে একটা ফিল কবুতরটা।
মূলত আর্মি কবুতর দেখলেই বোঝা যায়। এই কবুতরটা আমাদের দুই হাজার উনিশ সাল থেকে পাল্লা খায়। এই কবুতরটা এটা বাসার মেন কবুতর, ওর নাম দিয়েছি জিএস এক্স আর।
এই যে দেখেন জিএক্স, এই জিএক্স এক্স আর পাল্লা দেওয়ার পর ওর ছাদে অনেকক্ষণ বসে থাকতাম আকাশের দিকে, কিন্তু ভাই জিএক্স এক্স আর এখন আসে নাই। আমি কইতাছি আস্তে আস্তে রাস্তায় আছে। এই সে জিএক্স এক্স আর। ভাই কবুতরটা পাকের সাইজ দেখেন ভাই, কবুতরটা সিনা দেখেন ভাই, কবুতরের যে কবুতরের একটা কবুতরের মেন বৈশিষ্ট্য কবুতরের সিনাটা দেখবেন ভাই, কবুতরের সিনাটা দেখবেন, কবুতরের চোখ দেখবেন, পা দেখবেন, কবুতরটা দেখলেই না ভাই ভয় লাগে ভাই। সাইজ দেখছেন ভাই, বিশাল সাইজ, এত বড় সাইজের কবুতর ভাই সবার বাসা থাকে না ভাই, সচরাচর থাকে।
বেশিরভাগ কবুতরের লং এর থেকে আবার আসতে চায় না, বেশিরভাগ অনেক কবুতর সিনা বড় কবুতর, কিন্তু এগুলি অন্য স্টাইলের,
হ্যাঁ, বেশিরভাগ কবুতর অনেক অনেক মানুষে বলে যেসব কবুতরের সাইজ বড় ওসব কবুতর বেশি লংয়ের থেকে আসে না।
মূলত চর্চা।
আসলে সব ভুল ধারণা, সব রক্তে রক্তে এলো তার পরিচয়, তার রক্ত, তার রক্ত আর্মি রক্ত বহন করতেছে দেখা এত বড় সাইজ হোক, কিন্তু ইনশাল্লাহ বাসার বাসা কোনোদিন মিস হয় না, ইনশাল্লাহ আর হবেও না। আল্লাহ ভরসা, মালিক আনার বাসা আনার মালিক হলো আল্লাহ তাআলা। সবাই দোয়া করবেন যে কবুতর নিয়ে সৌরভ যাতে কবুতর কবুতরগুলো নিয়ে ভবিষ্যতে কিছু একটা করতে পারে। এটাও কি কবুতর?
জি জি, আরেকটা
এই যে দেখুন একটি কি সুন্দর আর্মি কবুতর।
এটা এটা এটার বাপ আর্মি, মা হইছে ফিটকি কবুতর, ঠিক আছে।
মা মা হলো ফিটকি কবুতর না, তাই কবুতর গুলা কবুতরের জিরাটা হ্যাঁ
এর জন্য কবুতরের এই যে পাটা দেখছেন একদম জাম কালার পাও, কিন্তু আর্মি টাচের থাকার কারণে একটা চারি হইলে ওই যে শ্যাওলা কালার আসছে, পুরা কিন্তু কালো না, কালো না, বাকি সবগুলা চারি কালো জাম পাও, কিন্তু একটা চারি সাদা, কারণ এর ভিতরে মানে ফিটকি কবুতরের ব্লাড আছে, ঠিক আছে।
দেখছেন, এই যে এই যে একটা চারি শ্যাওলা কালার ব্লাড লাইন আছে না,
এর জন্যই চোখের পট্টিটা একটু লালছা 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 ভাব আছে, ঠিক আছে।
হ্যাঁ একটু লাল আসছে, একটু লাল দানা আসছে চোখে দানা
বর্তমানে এই সব কবুতরের আর্মি বইলা, র আর্মি বইলা চালায় দেয়,
চালাইতে আছে,
ঠিক আছে। আর রাস্তার কবুতর করার জন্য আর্মি আর ফিটকি কবুতর দেওয়া ঘুরাইলেই, বা আর্মি বা জিরাগোলা নর্মাল ভালো জাতের জিরাগোলা দেওয়া ঘুরাইলেই কবুতর রাস্তায় অনেক ভালো রেজাল্ট করে।
তো কবুতরগুলো রেজাল্ট ভালো আসে।
যেমন এই যে এমন একটা মাদি দেখাই, এটা একদম একদম পিচ্চি সাইজের একটা কবুতর, একদম ছোট্ট মাদি।
হ্যাঁ, অল্প ছোট শর্ট সাইডের মাঝে
চোখটা দেখেন, এটা চোখটা
মাশাআল্লাহ, এটা চোখটা তো মাশাআল্লাহ আনকমন, চোখটার মনিটা দেখেন,
চোখটা মানে চোখটা একদম খুব একদম একদম জুমিং, জানি না কতটুকু বোঝা যাইতাছে, এক একদম ছোট হয়ে যাইতাছে, ঠিক আছে।
হ্যাঁ পুরো একদম মনির একদম পুরো ছোট হয়ে যাচ্ছে, একদম দানার মতো পিচ্ছি হয়ে যাচ্ছে। দেখুন সবাই খেয়াল করুন, একটু খেয়াল করুন সবাই ভালো মতো। এমন কবুতর হয়তো বা কারো বাসায় বর্তমান ফিরতে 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 কবুতর ভাই মানুষ নষ্ট বানালাইছে ভাই।
এটা একটা জিরা গলা কবুতর, ঠিক আছে।
কবুতর কবুতর যে কি করছে ভাই, কেমনে যে কমু কবুতর কোনটার লাগে কোনটা জোড়া দিছে, কোনটার লাগে কোনটা নিজেই জানে না। ও ভাই কে আইছে, ও ভাই আমি কই ভাই বাচ্চা এটা কোনটার ঘরের বাচ্চা, কো ভাই কোনটার লাগে বাচ্চা জোড়া দিলে লইছি ভাই মনে নেই। আমি কই তাহলে এই জেনারেশন এই জাতের কোনো লাভ আছে? এই জাতের কোনো কিন্তু লাভ নেই। আপনি যদি তার জেনারেশন তার পেডিগ্রি না জানেন তো ওই কবুতরের কোনো দাম নাই।
আর আমরা আর আমরা আর আমরা প্রথম আর্মি কবুতর কালেকশন করার পর এক জোড়া বাচ্চা করছিলাম।
হুম
এক জোড়া বাচ্চা করার পর এটা আমরা চিন্তা করলাম কবুতরটা ক্রুজে আছে, পরপুর নাই, ঠিক আছে, যে অনেক মানে সিজনে যে পাল্লা খাইছে আর উঠছে, যে ওর প্রমাণ পরে, ঠিক আছে।
হুম হ্যাঁ এইটাই প্রমাণ, এটাতে প্রমাণ।
এই কবুতরটা এই কবুতরটা পাল্লা করা টুর্নামেন্টে আসা, তো দুই হাজার একুশ সালে আমরা ওরা একটা লং মানে পাল্লা দিই, ওই যে এক ঝাঁক পায়রার হুন্ডা টুর্নামেন্টের উদ্দেশ্য করে আমরা একটা লং পাল্লা করি।
এই কবুতরটা তো পাল্লা করা। হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা একশো আট কিলো পর্যন্ত কবুতরটা পাল্লা দিছিলাম। আর ছোটবেলায় শখ করে মানে দুই ওর ভাই বোন দুইটারেই এই রূপার ট্যাগ করায় দিছিলাম ছোট থাকতেই, ঠিক আছে।
হুম এই ট্যাগ দুটো এখনো আছে।
তো আনফরচুন আনফরচুনেটলি যে ভাইটা ছিল ওই ভাইটা পইরা গেছে, আর এই মাদিটা বাসায় রয়ে গেছে, মানে অনবরত আস্তে আস্তে
এই এই মাদিটার চেহারাটা চেহারাটা খেয়াল করুন, এই মাদিটার চেহারাটা ভয়ঙ্কর আছে, ডাইনোসর, মানুষের ডাইনোসরের মতো দেখ। এসব কবুতর যদি ভাই চাই সাইড পাঁচ সাইডে গল লাগে ভাই, তাহলে কি যে শান্তি লাগে।
চোখ চোখে চোখের ইয়াটা দেখো, মানে ক্রিম প্লেটটা দেখো,
চোখ, এই চোখটা দেখুন, চোখটা খেয়াল করুন, ওর চোখটা দেখেন ভাই, ওর চোখটা দেখলে ভাই শান্তি লাগে। ওর চোখটা, ওর সাইজটা, ওর যে সামনে যে নাকটা ঠোঁটটা যাইছে না ভাই, মাস কবুতরটা ক্রুজ আছে, কবুতরটা ক্রুজে তো উঠলে কবুতরটা যে কি সুন্দর লাগবো আমি জানি ভাই। এই কবুতরটা ক্রুজ ছাড়া যে সময় পাল্লা খাইছে সে সময় আমি ওর ছাদে এসে দেখছি, তাই বললাম কবুতরের সাইজটা দেখেন মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন ভাই, মাশাল্লাহ না বললে ভাই কেউ ভিডিও দেখবেন না ভাই। আর জিরা গলা কবুতর ভাই করে আর্মি আর জিরা গলার তফাৎটা বুঝা দিই সবার ভালো মতো, যে আসলে দেখেন জিরা গলা কবুতর দেখতে কেমন আর আর্মি কবুতর দেখতে কেমন না।
ওইটাও মাদি এটাও মাদি, ঠিক আছে, দুইটা মাদির পার্থক্য
এটাও মাদি, এটাও মাদি। এই যে দেখুন একটা আর্মি কবুতর আর একটা জিরা গলা কবুতর, দেখেন ভাই
আর একটা জিরা গলা কবুতরের পার্থক্য। দন্ডারি জিরা আছে, দন্ডারি সবকিছু।
দুটোটারে জিরা আছে, কিন্তু একটা যে একটা যে গেট আপ, একটা যে ভাব, একটা কবুতরের ভিতরে যে গরম, একটা যে সাইজ, এই কবুতরের সাইজ দেখুন আর এই কবুতরের সাইজ দেখুন, রাত দিন আকাশ রাত দিন তফাৎ। বুঝতেই তো পারতেছেন যারা কবুতর পালে, যারা কবুতর পালে, বড় বড় কবুতর পালে সবাই দেখলে বুঝতে পারবেন যে আসলে এসব কবুতর যে মানুষের মানুষ যে টুপি পরাইতেছে, যে জিরা গলা করে আর্মি বিক্রি করতেছে লাখ লাখ হাজার হাজার টাকায়, মানুষ যে প্রতারণা হচ্ছে, প্রতারণা থেকে যাতে মানুষ রেহাই পায় তার জন্য আমি ভিডিওগুলো বানাই বানাইতেছি।
সবাই খেয়াল করছেন? এই যে দেখুন বোঝা যায় কিনা, এই কবুতর জিরা গলা কবুতরটা পাকটা খুলো, এটার পাকটা দেন আর এটার পাকটা দেন ভাই। এরা এরা এই এটার পাক দিয়ে এই কবুতর ঢেকালান যাবে ভাই, এত বড় এত বড় পাক ভাই, বুঝতে পারছেন না ভাই? এটাই হচ্ছে আর্মি কবুতরের বৈশিষ্ট্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবাই কবুতরের খেয়াল রাখবেন।
ঠিক আছে,
কবুতরগুলো যে গরম পড়তাছে ভাই, দেখেন না ভাই, নিজে ঘামায় শেষ হয়ে যেতেছে ভাই। কবুতরের যে কি কষ্ট হইতাছে ভাই, আল্লাহ ভালো জানে।
দাও কবুতরটি শেষ একবার দেখা।
এই কবুতরগুলো সবাই দেখুন, আর্মি কবুতর সবাই দেখা শুনা বুঝা শুনা ভালো মানুষের থেকে কিনবেন ভাই। দুই টাকা বেশি দা কিনবেন, রেজাল্ট করা কবুতর কিনবেন, মানুষের বাসায় যা দেখা কিনবেন। ওই হাট বিড়াতে অটকা ফটকা দালাল দুলালেতে কবুতর না কিনা ভাই, বাড়িতে দুই টাকা বেশি দা কবুতর কিনা ভালো। তাহলে ভাই জীবনে ঠকবেন না, ওই কবুতরটা জীবনে কিছু করতে পারবেন। আর যদি চিন্তা করেন না ওই যে পুলিশ থানার ওই দালাল, ওই ওই হাসনাবাদের ওই হাটের দালাল, ওসব তো কবুতর কিনবেন, ওই কবুতর কিনা ভাই ওই যে দিবেন তিরিশ কিলো আর এক সাইডে দিবেন পঁচিশ কিলোতে দেখবেন নাই বাড়ির উপরে পাংখা। বর্তমানে রেজাল্টের যুগ, রেজাল্ট ছাড়া কোনো কবুতরের কোনো দাম।
এটা কিন্তু স্বপন ভাইয়ের আর্মি ক্যাপ্টেন,
এই যে ক্যাপ্টেন স্বপনের একটা জিরাগলা কবুতর দেখেন, Army blood line, ওই রক্তের ওই রক্তের কবুতর এটা।
army black.
কবুতর বাইক করে দেখি তারা। এই যে দেখেন ভাই একটা কবুতর, পুরা সাদা ঠোঁট, দুধের মতো সাদা ঠোঁট, দুধের মতো সাদা চোখ, দুধের মতো সাদা পাক, চারিটা ঠিক কাঁচা পাকা, ঠিক যে আর্মি কবুতরের যে একটা বৈশিষ্ট্য থাকা দরকার ঠিক অমন বৈশিষ্ট্য, গুচ্ছা পা, পাকগুলো মাশাল্লাহ। এই কবুতরটা দেখলেই ভাই যে কোনো একটা সিনিয়র কবুতর পালে এরা কবুতরটা দেখলেই কবুতরটা বুঝতে পারবো যে আসলে এরা কি কবুতর ভাই। এই যে দেখেন ভাই কবুতরটা,
ইয়া ইয়া।
আশা করি সবাই আর্মি কবুতর আর জিরাগলা কবুতর চিনতে পারছেন। তাই সবাই প্রতারণার শিকার যাতে না হন তাই আমি ভিডিওটা আপনাদের বানাইছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী ভবিষ্যতে সবাই সবাই সৌরভের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আমরা কবুতর নিয়ে বড় একটা কিছু করতে পারি বাংলাদেশ। আসসালামু আলাইকুম।